আজকে আপনাদের দেখাবো ইটালির মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং যে মার্কেটটায় বড় লোকেরা, কোটিপতিরা Market করে, এই মার্কেটের জিনিসপত্র কেমন দাম সেটা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। গাইস, এই মার্কেটে ঢুকতে হলে চারটা গেট আপনাকে অতিক্রম করতে হবে। কিছু পোশাক আছে, ছেলেদের পোশাকে কিরকম দাম। যেখানে আপনি যেখান থেকে একটা গেঞ্জি কিনেন আপনার মূল্য পড়বে 230 ইউরো, প্রায় বাংলাদেশি টাকা 25,000 টাকা দিয়ে আপনাকে এই গেঞ্জিটা কিনতে হবে। তো এখানে এই জন্যই বলছি যে এখানে কোটিপতিরা Market করে। গাইস, আপনাদেরকে এই জ্যাকেটটা কিনতে হলে আপনাকে খরচ করতে হবে প্রায় 2190 ইউরো, যা বাংলাদেশি টাকায় হয় কত? প্রায় 2.5 লক্ষ টাকার বেশি এই জ্যাকেটটা আপনাকে এই জ্যাকেটটা কিনতে হলে। গাইস, এখানে আপনাদের কিছু জুতার কালেকশন দেখাবো যে এখানে জুতার দাম কি। এটা 180 ইউরো। এবং জুতাগুলা দেখতে পারতেছেন যে এগুলা যারা বিশেষ করে মডেল এবং যারা দেখা গেছে কোটিপতি তারা এইগুলা আসলে ইউজ করে, এবং যারা সিনেমা করে অথবা দেখা গেছে ফেমাস মানুষ যারা, এটার দাম 690 ইউরো এই জুতাটার দাম। তো আসলে কথা হলো যে 690 ইউরোতে প্রায় 80,000 টাকা পড়ে। 80,000 টাকাতে এই জুতা আসলে 80,000 টাকার মানুষই পরতে পারবে, আমাদের দ্বারা পরা সম্ভব না। কিন্তু জুতাটা অনেক সুন্দর এবং সলভ আছে। এবং এটা জুতার কালেকশন, এখানে সুন্দর সুন্দর জুতা সুন্দর করে দেওয়া হলো। হ্যাঁ, এইখানে জিনিসগুলো যেমন সুন্দর, দামও এরকম যে আপনি এখানে যে কোনো জিনিস কিনতে গেলে যে আপনাকে হয়তো আপনার 50-এর উপরে খরচ করতে হবে। এর নিচে আপনি এখান থেকে এখানে জিনিসগুলো অনেক সুন্দর। এই যে প্যান্টগুলা দেখতে পারতেছেন, এই প্যান্টগুলোর দাম 70-80 হাজার টাকা, কম না। গাইস, এই যে কলমগুলো দেখতে পারতেছেন, এগুলো আসলে যারা প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী অথবা মন্ত্রী তারা এই কলমগুলো ব্যবহার করেন, কারণ এক একটা কলমের দাম লাখ টাকার উপরে। আর কলমগুলো দারুণ, অনেক সুন্দর কলম।
এইখানে যে পোশাকগুলো আছে এগুলো যারা কিছু মানুষ আছে অদ্ভুত টাইপের মানুষ, অদ্ভুত টাইপের পোশাক পরে, এই টাইপের পোশাকগুলো এখানে আপনি পাবেন। এই একটা পোশাক আপনাকে দেখাই, পোশাকটা দারুণ দারুণ একটা পোশাক, অদ্ভুত একটা পোশাক। এবং এরকমটাই অদ্ভুত টাইপের কিছু পোশাক আছে যেগুলা কিছু মানুষ আছে পরে, তাই এই পোশাকগুলো এখানে পাবেন। এবং এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায় এবং প্রতিটা ব্যাগের মূল্য প্রায় বাংলাদেশি টাকা 30 থেকে 40 হাজার টাকার উপরে। এর নিচে কোনো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাগগুলো অনেক সুন্দর আর বিখ্যাত আছে, বিখ্যাত যত মানুষ আছে এবং বিশেষ করে কোটিপতিরা এখানেই Market করে মিলানের এই Market টা শুধু। এবং আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে দেখবো যে।